তো ফাইনালে জেতার পরে আমাদের ফাইনালে জেতার পরে আমাদের সবাইকে পুরস্কার দিয়ে তুলে দিচ্ছেন আমাদের বড় ভাই মাসুদ ভাই।
হ্যাঁ হ্যাঁ বল বল, সবার একটা সবার সবার একটা ভিডিও লো, তোমরা তোমরা এই করবা।
সুরত দেওয়া বড় ভাই, সুরত দিয়ে বড় ভাই, শুধু বড় ভাই কিনা
ও হ্যাঁ, ব্যাট দিচ্ছি, এটা দিচ্ছি, আর এই যে মোটরসাইকেলটা দিচ্ছি।
এ দেখুন পুরস্কার।
হ্যাঁ,
ও ভাইয়া, প্রাইজ মানি কত ছিল?
আবার কাজ করার দরকার নেই, প্রাইজ মানি এই যে পাঁচ হাজার পাঁচ হাজার।
মিনিমাম দেড় কোটি তো দিল, দেড় কোটি।
Man of the series Mohammad Masud Rana.
হ্যাঁ হ্যাঁ, কি কর, মোবাইল সোজা কর তাহলে সুন্দর হবে না।
কালা ইমনদের গাড়ি দিতে আর এই কালে
হ্যাঁ, নাহলে আর কি টাকা দেয় না নাহলে।
বলছে যে কটা ভিডিও কেন ইনকাম হলেও সব দিতে হবে।
আচ্ছা, সব ইনকাম আমি এই যে ই আমার প্লেয়ারদের স্বার্থে দিয়ে দিলাম। হ্যাঁ, সবার জানা রেখে দুইটা টসই কিন্তু আমরা দিচ্ছি। হ্যাঁ, আবার দুইটা ম্যাচও
Match match
বলছে বাইরের মেহমানগুলো দিয়ে দেওয়া যায়,
সেই সাথে দিচ্ছি। হ্যাঁ, বাড়ির মেহমানগুলোরও একটু ই দাও, তোমরা খেলেছো ভালো খেলেছো, কয়টা করে?
বাইরের মেহমানদের দুটো করে, ওই বাইরের মেহমান
আগে একটা করে দিয়ে নি, ওরাও আমাদেরই, আগে একটা করে দিয়ে নি,
দুটো করে দাও, ওদের দুটো করে দাও,
না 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 আমি বলি শোনো,
তোমরা একসাথে খাও না, পরে আবার যদি কেউ একটা বাদ দেয়, এখানে অনেক মানুষ কারো না দেখাও
দুটো করে দিয়ে দাও।
আমাদের দলীয় ক্যাপ্টেন,
একটা করে দেখা
পরে যেটা থাকে ওটা দিও। এই ক্যামেরা এদিকে
আমাদের দলীয় ক্যাপ্টেন,
ক্যামেরা। হ্যাঁ
নাও নাও,
এই যে আমাদের সেরা দর্শক।
ও মিন ভিডিও কর,
ভিডিও এদিকে আমি দিচ্ছি, আবার ও ওইদিকে ভিডিও করে,
ও
হ্যাঁ এই শিহাব দাঁড়াও, লইও না।
বোঝে না কোনটা কোনটা এখন। ও না না, সবাই দিব তো না, যদি যদি না হয় তখন ওই যাবার
বলতে আমাদের এখানে হয়ে যায়, বলতে আমি আমি খাবো না, আমি খাবো না, দিয়ে দেন।
ওদের ওদের আটটা করে দিয়ে দাও, আর আটটা করে দিয়ে দাও।
বোঝে না সবাই, ওরা কি বাইরের মানুষ নাকি?
আর হাত ছেড়ে দেন, আমার হাতে হাত দিতে, আমার হাতে দেন,
ওরাও আমাদের। নাও দিচ্ছি দিচ্ছি আগে, আমি বললাম তো, ওরা দাঁড় করা, সবার আগে দিয়ে নি,
ওদিকে আবার ওপেনিং ব্যাটসম্যান বসে আছে, সে কিন্তু আমাকে রিকোয়েস্ট করছে দেখুক। তা অবশেষে তাকে
বোঝে না যে ই করে। এই ইয়াসিন ইয়াসিন তো ওই যে আমরা ই দিচ্ছি,
হয়ে গিয়েছে আমাদের চলে।
এই যে আমাদের হুজুর,
ম্যাচ দিচ্ছি তো, হুজুরের ই দিলাম, ম্যাচ দিচ্ছি ওই যে ই করে। হ্যাঁ, আপু মিন্টু ভাই দিয়ে নি, এই মিন্টু ভাইটা ভালো করে তুলো।
টাকা দেন, টাকা দেন। এই হাসি পাঁচ, এই হাসি বেরিয়ে গেল তো।
কোনটা কোনটা?
এই যে আমাদের ধারাভাষ্যকার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে মানে ভিডিও দে, ভিডিও ওই দিয়ে দিয়েছি।
দেন দেন দেন, ভিডিও ভিডিও চলছে,
হ্যাঁ, এবার এবার কয়জন আছে?
এবার ওই ও দিয়েছো, দুটো দিয়েছো।
ওই এবার দাঁড়াও, দেখি এই এটা নিছিস, নীরব নিছিস?
এই
হ্যাঁ না আমি নিয়ে নিত
এবার কটা আছে দেখি, দুই,
হচ্ছে, হয়ে যাচ্ছে আমাদের।
দেন।
ওরা কয়জন?
দে, তিনজন আছে, তিনটে আবার বাইরে চলে।
তিনজন, তাহলে তিনটে হয়ে যাচ্ছে।
ওই শ্যাম একটু দাঁড়াও তো।
দিচ্ছি তো, সে দাঁড়াও, যা। আর কিরা বাকি আছে? তুই নিছিস? তোর দিয়েছি, তাহলে এই যে ঠিকই তো হলো, এই যে।
না না,
সমান সমান এইখানে শর্ট বাদ পড়েনি তো,
আচ্ছা, এই বাদ যায়নি তো, একটা শিশু।
তামিমের একটা দিইনি,
আমি
আমি দেওয়া হয়নি।
হ্যাঁ
বোনটা নিয়ে রয়েছে।
হুম, ঠিক আছে, দে এবারে ওকে দে।
না দেখা দেখে দে, পান নিয়ে এবার
ও আমাদের গাড়ি, এই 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 গাড়ি আমরা দিচ্ছি। হ্যাঁ হুম, প্রথম পুরস্কার।
প্রথম পুরস্কার।
হ্যাঁ হ্যাঁ হুম, সুন্দর খেলা হয়েছে।
অধিনায়ক অধিনায়ক
আপনি হাতে নেন, নিয়ে দেবেন তো?
না আর সমস্যা নেই, ওটা আর ই করছি না, সবার একবার করে নিয়ে নিলাম।
এই ও দিয়ে এই তো
হুম হুম,
হলো ম্যান অফ the series হওয়ার পর আপনার অনুভূতি কি?
দুর্দান্ত, অস্বাভাবিক। হ্যাঁ, মনে হয় যেন জাতীয় নির্বাচনে জিতে গেছে।
লাস্ট বারে সাইজ দরকার ছিল।
লাস্ট বলে যখন এক বলে চার রান দরকার তখন আপনার অনুভূতি কেমন ছিল?
ও আচ্ছা আচ্ছা, সেই বলটা, সেই ওভারটা আমি বল করছিলাম এবং আমারে কয় যে প্রেশার দিয়ে না, প্রেশার দিয়ে না, এমন জোরে বল করছি।
পাঁচ বলে পাঁচটা বল, লাস্ট বল ডট।
ওরা জানে তো ভালো বলার বল কাছে একটু প্রেশারে ছিল ওরা।
হ্যাঁ হ্যাঁ,
পাঁচ বলে পাঁচ বল, লাস্ট বলে ডট।
লাস্ট বলে ম্যাচ জিতছি।
Final final
আচ্ছা ঠিক আছে, রেখে দাও, আল্লাহ
ঠিক আছে।
match ইয়ার পারফেক্ট.
হাফেজ।